একটু জোরে হাততালি হয়ে যায়।
সিটি বাজার মেট্রোর সঙ্গে এই আমরা প্রথমবার কোলাবোরেট করলাম, প্রচন্ড ভালো লাগলো। পুজোর আগে পুজোর আহ, পুজোর সাজে পুজোর গানে বলে একটি গান রিলিজ করলো, আহ, তো সেই ক্ষেত্রে সবাই দেখবেন প্লিজ, ইউটিউবে বেরিয়ে গেছে আহ, এবং গানটা শুনে গানটা ইমন গেয়েছে এবং আমাদের এই পুরো বিষয়টা ডিরেক্ট করেছে সমর্পণ সেনগুপ্ত। আহ, তো আশা করি মানুষের ভালো লাগবে।
আহ, খুব আমি তখন স্টেজেও বললাম যে পুজোর গান বা পুজোর কাজগুলো খুব স্পেশাল হয়। দুর্গা পুজো আমাদের বাঙালির কাছে খুব স্পেশাল, আমার কাছে খুব স্পেশাল। তো আমি কাজটা করে প্রথমে সমর্পণদার সাথে কাজ করেছি, আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর পুজোর কাজের একটা আলাদা থ্রিল কাজ করে সেটা।
পুজোর কটা দিন মানে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, পুজোর একটা মানুষের মধ্যে একটা আলাদা অন্যরকম আছে। তোমাদের কাছে তোমাদের পুজোটা কতটা স্পেশাল?
আমি তো পুজোতে প্রচন্ড, মানে আমাকে নতুন জামা কাপড় পরতেই হবে, আমাকে বেরোতেই হবে, আমাকে হাউস পার্টিও করতে হবে। তো আমি পুরো পুজোর মজা নিই, মানে পুজোর ভোগ থেকে শুরু করে অঞ্জলি আমি কিচ্ছু বাদ দিই না। স্ট্রিট ফুড আমার প্রচন্ড ফেভারিট, আমি এমনিতেও সারাক্ষণ খাই, পুজোর সময় তো খাই, no diet.
Thank you, thank you.
Thank you.
আজকে আমরা সব এখানে গ্যাদার হয়েছি। আমাদের যেটা পুজোর ক্যাম্পেন আছে ওইটা আজকে আমাদের লঞ্চ হচ্ছে। আর এই টিভিসি ক্যাম্পেনের আমাদের মেন সেলিব্রিটি আছে সৌরভ দাস আর দর্শনা বানিক, যেটা সিঙ্গার আছেন ইমন চক্রবর্তী। ঠিক আছে, এই টিভিসি ক্যাম্পেনের আজকে আমাদের মেগা লঞ্চ ইভেন্ট আছে।
দু হাজার ছয় আপনাদের পথ চলা শুরু।
আমাদের দু হাজার ছয় থেকে দুর্গাপুরে
দু হাজার ছয় শুরু পথ চলা শুরু, দু হাজার চব্বিশে এসে কি আপনাদের মনে করলো যে এই সময় আপনাদের গানটা লঞ্চ করা দরকার আছে?
না, আমাদের এই ফেস্টিভ লঞ্চ প্রত্যেক বছরই হয়। আমাদের আজকে দু হাজার চব্বিশের পুজোর লঞ্চ হচ্ছে। আমরা প্রত্যেক বছরই দুর্গাপূজার ফেস্টিভ লঞ্চ করি।
और हर बार ही ग्रैंड लॉन्च
হ্যাঁ, আমাদের প্রত্যেক বছরই হয়। আজকে আমরা এই স্টোরে করছি কলকাতায় হাওড়া ময়দানে।
স্পেশাল কিছু অফার থাকে?
নিশ্চয়ই, পারচেজের ওপর প্রত্যেক কাস্টমারের জন্য অ্যাসিওর্ড গিফট আছে, যেটা পুরো পুজো অবধি থাকবে।
অ্যাসিওর গিফট বলতে কি ধরনের অ্যাসিওর গিফট?
অ্যাসিওর্ড গিফট বলতে আড়াই হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার অবধি কেনাকাটিতে কোনো একটা কাস্টমার গিফট পাবে।